তার পা পেয়েছে সেই কেন শেখ হাসিনার মন্ত্রালয়ে গেল আরে বাবা শেখ হাসিনার মন্ত্রালয় তো শেষ আনার প্রধানও ছিল তাহলে শিশুগুলা মারা হলো। এটা হত্যা করা হয়েছে এই শিশুগুলাকে হত্যা করা হয়েছে এখন যদি কেউ বলে পরিকল্পিত হত্যা করা হয়েছে আপনারা ডিনাই করবেন কি করে এখন যদি কেউ বলে দেশের রাজনৈতিক অবস্থা অস্থিরতা সৃষ্টি করার জন্য দেশের সরকার আজকে আপনারা দেখেন বার্নিং ইউনিটে এন্ড হাসপাতাল আছে। জানেন আপনারা এই এটা আনবেন কিনা আপনি বলেন যে বাণী ইউনি হাসপাতালটা করে কি সামন্তলাল কোন পাপ করেছিল তার পাপ হয়েছে সে কেন শেখ হাসিনার মন্ত্রণালয়ে গেল আরে বাবা শেখ হাসিনার মন্ত্রণালয় তো শেখ হাসিনার প্রধানও ছিল শেখ হাসিনার মন্ত্রণালয় তো অনেক সুসজ্জিবরা ছিল শেখ হাসিনার অনেক পুলিশ অফিসার ছিল অনেক মিলিটারি অফিসার ছিল তাহলে তাদের কি হয়েছে এখন সামন্ত লালকে আপনার আজকের এই ক্রাইসিস পর্যন্ত তাকে আপনারা নিয়ে আসেন নাই যে একজন এক্সপার্টাইজ বিল্ড আপ করছে এবং আপনারা জানেন যে গত সাভারের বার্নিং কেসের পরে তার যে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স এবং তারই কারণে একটা হাসপাতাল হয়েছে আজকে আপনি এই প্রশ্নটা স্বাভাবিক আসবে মানুষের কাছে মানুষ লিখছে সামাজিক যোগাযোগের মাধ্যমে সামন্তলাল সেনা অপরাধ কি এবং তিনি বিশ্ব সেনা একটি হসপিটাল নির্মাণ করেছেন এখন সেই হসপিটাল নাম শেখ হাসিনা বার্ন ইনস্টিটিউট অথবা তিনি শেখ হাসিনা মন্ত্রী পরিষদের সদস্য ছিলেন এর তার নামে হোদ আমরা দিয়ে দেওয়া হলো তিনি সম্ভবত আত্মগোপনে আছেন তো এখন এই ক্লাসিস মুভমেন্টে তার শরণাপন্ন না হয়ে এখন সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে উপদেষ্টারা বলছেন বিদেশ থেকে এক্সপার্ট নিয়ে আসা হবে যারা অভিদগ্ধ হয়েছে তাদের চিকিৎসার জন্য এটা কোন ধরনের মানসিকতা আমাদের আর তার অপরাধ কি না না আমাদের তো আরও সামন্তলাল ছাড়া কিন্তু সামন্তলাল তো আমাদের যদি গ্রেফতার করা হয়েছে সে বলতে গ্রেফতার আছে তাকে তো আমরা হাসপাতাল থেকে এনেও তাকে চিকিৎসা করাইতে পারতাম বা তাকে আমরা যদি আজকে আমাদের জাতীয় প্রয়োজনে তাকে সাধারণ ক্ষমা ঘোষণা করে ঘোষণা দিতে পারতাম আপনি আসেন দেখেন আপনি এই যে আমাদের রাজনীতিটা প্রতিহিংসা রাজনীতি শুরু হয়েছে আজকে কষ্ট লাগে এই ছেলেগুলা কি অপরাধ কি অপরাধ এই বাচ্চা গুলা যারা আপনার নিরাপদ বললেন না তারা স্কুলে পড়াশোনা করতে গেছে না স্ত্রী পরের ছেলেরা ক্লাসরুমে বসে আপনাদের দুর্ঘটনার কারণে মারা যাবে আর আপনারা এখানে টেলিভিশনে আপনার নাচ গান দেখাবেন আপনারা বিভিন্ন অনুষ্ঠান করে বেড়াচ্ছেন আপনার আলোচনা করে বেড়াচ্ছেন আমরা দেখলাম না আমার প্রধান উপদেষ্টা সাহেব দৌড়ে সেখানে যেতে আমি দেখলাম না আমার স্বরাষ্ট্রমন্ত্রী সেখানে যেতে আমি দেখলাম না

এরকম একটা জায়গাতে আপনি কি করে এখানে বিমানের প্রশিক্ষণ দেন এখানে কেন ঢাকা শহরে কেন একটা সলো ফ্লাইট মতো ঝুঁকিপূর্ণ হবে আমি তো দাবি করবো এই বৃষ্টি হত্যার দায় বিমান বাহিনী প্রধানকে নিতে হবে উনি কেন এলাও করলেন ঢাকা শহরের মধ্যে এরকম একটা সলো ফ্লাইট চালানোর জন্য এত উত্তরা এলাকাটা কত দূর গিন্জি দেখেন আপনার প্লেনটা উঠলে আপনি আপনার ক্যান্ট্রোমেন্ট প্লেনটা উঠলে আপনি ওই দিক দিয়ে করলে আপনার কি বলে যদি দক্ষিণ দিকে যান তাহলে দেখেন আপনার ফার্ম গেট তেজগাঁ কত আবার যদি আপনি উত্তর দিকে যান করতে চাই আহ সেটি হচ্ছে এই এই বিমানটি নাকি এফ সেভেন ফাইট আর দুই হাজার ছয় সালের মডেল এবং এফ সেভেন যেটি ভেঙে পড়েছে বিধ্বস্ত হয়েছে সেটা দুই সালের ভার্সন মানে এই শ্রেণী বিমান এখনো দেশে ব্যবহার করা হয় কিভাবে সে প্রশ্নটি উঠেছে সেটা তো সেটা জবাব দিবেন আমাদের সরকার প্রধান হয়তো উনি বললেন এগারো মাসে আসছেন কি জানি কিন্তু আমি আমি বিমান বাহিনী প্রধান দায়ী করতে চাই উনি অ্যালাউ করলেন কেন ওটা সলো ফ্লাইট ঢাকা ক্যান্টনমেন্ট বিমান থেকে চালানোর মতো উনি কি করে পারমিশন দিলেন এই পারমিশন উনি দিয়েছেন ওনার পারমিশন ছাত্র হয় নাই উনি কি বোঝা যাচ্ছেন এখানে অতসব ঢাকা এয়ারপোর্টটা দেখেন আমার তেজগাঁও এয়ারপোর্টে কি বানানো হয়েছে আবার ঢাকা এয়ারপোর্টের চার পাশে ওনারা আনন্দ বিহারে জায়গা বানাচ্ছেন এই ক্যান্টনমেন্টের এই জায়গাটা এয়ারপোর্টের জায়গাটাকে দেওয়া হয়েছে আনন্দ বিহারে জায়গা বানানোর জন্য এটা দেওয়া হয়েছে বিমান জন্য বিমানবন্দর যদি প্রয়োজন না হয় আপনারা ছেড়ে দিবেন এয়ারফোর্ট সম্পত্তি তো না এটা প্রতিরক্ষা মন্ত্রণালয় সম্পত্তি এটা বিমান বাহিনী সম্পত্তি না সম্পত্তি এটা কোনো বাহিনী সম্পত্তি না এটি হল সেনা নিবাসের সম্পত্তি এখানে আপনারা কেন এই ধরনের কাজগুলো করবেন এবং সেখানে আপনারা এখানে আনন্দ বিহারে জায়গা বানিয়েছেন এবং অনেকে বলা বলতেছে আজকে যেটা আমি শুনতেছি সবার কানে কার সবাই মুখে মুখে বলতেছে আমাদেরকে বলতেছে বলেন না কেন আপনার কিছু বলেন না কেন প্রশিক্ষণের টাকা নাকি ব্যবহার করা হয় না বিমানে যে প্রশিক্ষণ টাকা দেওয়া হয় সেগুলো দিয়ে তারা ওই ডেকোরেশন বানায় বিভিন্ন বিভিন্ন বিমান ইমারতের তারা ইমারত বানায় এটা আমি জানি না কতগুলো সত্য কিন্তু আমাকে জানাচ্ছে অনেকে যে আপনারা এগুলো বলেন না কেন আপনারা এগুলো দেখেন না আপনাদের চোখ নাই কি হচ্ছে এগুলো আপনারা আপনারা সবাইকে অন্ধ হয়ে গেছেন সবাই কি বিদ্যুৎ হয়ে গেছেন বিমান বাহিনী প্রধানকে আমাদের ভয় করতে হবে সেও বাঘের বাচ্চা হয়ে গেছে বাংলাদেশে তাকে আমাদের ভয়ে বিরুদ্ধে থাকতে হবে তাকে ক্যান্টনমেন্টের মধ্যে সে সে যা কি করতো সেগুলা আপনি যদি দেখেন স্যার তাকাইয়া স্যার একটা ওই কুর্মিটুলে এয়ারপোর্টটাকে সে কি বানিয়েছে একটা পার্ক বানিয়ে ফেলেছে সে কেন বানিয়েছে এবং সেখানে সাধারণ মানুষ যেতে পারে না কার জন্য তোমার কে দিয়েছে এগুলা এবং এই প্রশিক্ষণ বিমান সলভ ফ্লাইট স্যাংশন দিয়েছেন সরি বিমান বাহিনীর প্রধান এবং তাকে সাহায্য করতে গিয়ে আজকে সেনা প্রধান পর্যন্ত কন্ট্রোভার্সি হয়ে যাচ্ছে সেনা প্রধান উপর আছে আঙ্গুল তুলতেছে মানুষ কারণ সেনা প্রধান কেন তাড়াতাড়ি প্রম্পলি গিয়ে রেস্কু অপারেশনে গেল কারণ রেস্কু অপারেশন তো করার কথা এয়ারফোর্স তার রেস্কু ফ্লাইট কেন গেল না সঙ্গে সঙ্গে হেলিকপ্টার কেন গেল না সঙ্গে সঙ্গে হেলিকপ্টার গিয়ে ওখানে কেন তারা স্মোকিং দেয়া স্মোক দিয়ে স্কুলের উপরে দিয়া কেন ফেলানো হলো না কেন সেখানে কার্বন ডাইঅক্সাইড নিয়ে ফালিয়ে ফেলে দিয়ে ওর ছা বন্ধ করা হলো না কি কারণ হলো না তাদের হেলিকপ্টার কোথায় ছিল হয়তো কাছাকাছি কেন যেতে পারলো না এগুলা বিমান বাহিনীর প্রধানকে জবাব দিতে হবে আমাদের কথা বলতে হবে আমরা ভীত হয়ে থাকলে তো হবে না গত বিশ বছরে পনেরো বছরে বিমান বাহিনীর প্রশিক্ষণের টাকা কোথায় গিয়েছে আমরা হিসাব চাই পরিষ্কার বলছি পান্না সাহেব আপনার কাছে কে আমাকে কি বলবে আমি না আমাকে জনগণ জানতে চাচ্ছে আমাকে অনেক অফিসার ফোন করে বলতে চাবে বলেন না কেন করা আমরা জানতে চাই কেন প্রশিক্ষণের টাকা ব্যয় করা হচ্ছে না কেন উইদার ইনস্ট্রাক্টর অনেকটা সলো ফ্লাইটে পাঠিয়ে দেওয়া হলো তাকে কি কারণে এই ছেলেটার জীবন বড় কথা না বড় কথা হচ্ছে এই যে দুশো ছেলে যে আজকে মৃত্যু যন্ত্রণে কাটতে তার জবাব কে দিবে কে দিবে তার জবাব আমরা জবাব চাই ডিভাইন ম্যানি জবাব চাই শরীফ তারা পড়ে গেছে তাদের কষ্ট আপনাদের যা কানে যায় না তাদের দুঃখ আপনাদের লাগে না আপনারা এখন বসে আছেন হেলিকপ্টার দিয়ে তার বাচ্চাকে তার বউকে নিয়ে আসেন কেন আপনি চিকিৎসা ব্যবস্থা করেন নাই কেন হেলিকপ্টার থেকে কেন হাসপাতাল নিয়ে যান নাই কি কারণ নিয়ে যান নাই আজকে আমাদের কেন উষ্ণ প্রকাশ করতে হচ্ছে কেন এগুলো বলতে হচ্ছে দেশটা কি হয়ে গেছে যার যা খুশি যাওয়ার যদি শারীরিক কাজ দিতে না পারেন ইউ আর মেডিকেলি আনফিট স্যার স্যার ইউ আর মেডিকেলি আনফিট আপনি মতো ঘুমিয়ে যাচ্ছেন ঘুমিয়ে যাবে না আমরা মরি আমাদের শিশুদেরকে আমাদের সন্তানদেরকে হত্যা করার কোন অধিকার পান না সে আপনাদের নাই আপনাদের কারণে স্কুলে পড়তে যাবে শিশুরা তার উপরে আপনার বিমান

আপনি ওখানে সামন্তলাল না আসে পাবেন সামন্তলাল কিন্তু আপনি বার্নিং ইউনিট অনেক ডক্টর আছে কেন আপনি সবাই সব অ্যাম্বুলেন্স দিয়া তাদেরকে সরাসরি সে নিয়ে গেলেন না এই শিশুদের কান্না আপনাদের কানে যায় না আপনার এত নির্দয় আপনার ক্ষমতার জন্য এত রুবি হয়ে গেছেন আপনার দেশ থেকে বিক্রি করে দেওয়ার জন্য আপনারা সবকিছু আট ঘাট বেঁধে লেগেছেন আপনি লজ্জা করলেন আজকে আপনারা আপনারা ওখানে বসে দোয়া পড়েন হাত তুলে দোয়া করেন আপনার ছুটে গেলেন না কেন আপনার সমন্বয় না কি বলেন আপনারা আপনারা কি করবেন দেশের সংস্কার করবেন এই সংস্কারবাদীরা ছুটে গেলেন না কেন আপনার সেখানে দেখতে বাচ্চাদের ওর দোয়া করেন আপনার হাত তুলে দোয়া করলে একবারে ওরা ভালো হয়ে যাবে কেন বৌদ্ধবাজি করেন বৌদ্ধবাজি দেখেন আপনারা কাজে আপনাদেরকে আমি তীব্র ভাষায় প্রতিবাদ জানাচ্ছি এবং তীব্র ভাষায় আমি বিমান বাহিনী কামনা করছি কারণ তিনি কেন ঢাকা শহরের মতো জায়গাতে একটা নিতে হবে আমরা ইমিডিয়েটলি তাকে দেখতে চাই আমরা আজকের মধ্যে তাকে আমরা তাকে অপসারণ দেখতে চাই ওয়ান্ট

আমি একটু দুই মিনিটের মধ্যে শেষ করবো মুজিবুর আক্তুজ্জামান অনেক ধরনের গুঞ্জন অনেক ধরনের গুজব হচ্ছে সেই জায়গা থেকে যদি আপনাকে প্রশ্ন করি যে দুর্ঘটনা দুর্ঘটনায় তারপরে যদি বলছিলাম যে পেছনে অনেক রহস্য থাকতে পারে কোন কোনো দুর্ঘটনার পেছনে কোনো কোনো দুর্ঘটনার পেছনে নানান ধরনের ডিজাইন থাকতে পারে আপনি কি মনে করেন যে এর পেছনে আসলেই কোনো ষড়যন্ত্র আছে যারা ষড়যন্ত্রের বিভিন্ন ধরনের প্রশ্ন উঠছে দেখেন যে কোনো কিছু পিছিয়ে ষড়যন্ত্র খুঁজে খুঁজতে পারে কিন্তু এখানে আমি তিনটা জিনিস দেখতে পাচ্ছি যেই তিনটা জিনিস আমাদের গ্রস ভাইলেশন হয়েছে আপনি বলেছেন কাজে এখানে এখানে হয়তো এই যে আমি আজকে বিমান বাহিনী প্রধানের উপরে চড়াও হয়েছি বা কথা বলতেছি হয়তো এইটাও মনে হয় ষড়যন্ত্রে তাকে আমরা সরানোর জন্য বলতেছি

যারা হ্যান্ডেল তারা মানুষকে এক দেশ থেকে আরেক দেশে পাচার করে এক দেশ থেকে আরেক দেশে পাচার করে এটা হলো ক্রিমিনাল

এটা তো শিক্ষামন্ত্রী জন্য সহজ হয়ে গেল রিফিউজিরা ব্যবস্থা করে দিল কাজে এ যারা করে আর তো ওই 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 লাইনের লোক এটা ছবি দেখলে বোঝা যায় যে ইন্টারন্যাশনাল একাডেমি এবং তারা শিক্ষামন্ত্রীকে এজুকেশন বাজেটে এই আপ ইমিডিয়েটলি বিল্ডিং গুলো রিপেয়ার করার জন্য করা হয়েছে এই রিফিউজি প্রভাগান্ডা আমরা অনেক দেশে দেখেছি এরকম প্রভাগান্ডা করে লেবাননে হয়েছে সিরিয়াতে হয়েছে ইরাকে হয়েছে রোহিঙ্গাতে হয়েছে আপনার আমরা ইস্টিমুরে হয়েছে আমরা সুদানে দেখেছি এরকম তো

মানুষের দুঃখ দুশা নিয়ে যাদের ব্যবসা যাদের আয় রোজগার মানুষের কষ্ট মানুষের দুঃখ তাদের কাছে দুই চার পাঁচশো ছেলে মেয়ের মৃত্যু কিছু না তার মৃত্যুর মাধ্যমে তো তারা আয় করে

আহ এবং আমার চাইব নিশ্চয়ই কোনো কিছুই যে হচ্ছে ভেতরে ছটফট হচ্ছে কাটতে হচ্ছে মৃত্যুর মধ্যে কাটতে হচ্ছে এদের জন্য আমাদের এদের জন্য খুব কেন আমি তো পারলে আমি আরো আমি মেরে ফেলতে যে চাই ওদেরকে ওই যেগুলো ব্যর্থতার জন্য হয়েছে I'm on the contact top. I would have killed them.